আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিদ্যা আপনি স্বাগত। আজকে দেখাবো মনপুরা হাতিয়া রোডের প্রথম ট্রিপে থাকা ফারহান ৪ লঞ্চে কেমন যাত্রী হলো। তো আজকে ফারহান ৪ লঞ্চে দেখাবো কেমন যাত্রী হলো। এখন বাজে 5টা 15, 5টা 30-এ ছাড়বে প্রথম ট্রিপ। দ্বিতীয় ট্রিপ ছাড়বে সন্ধ্যা 6টার পর। সব ফলের দোকান দেখা যাচ্ছে। এটা হচ্ছে নিচতলার ডেক, ওই পাশে যাচ্ছে সিঁড়ি, ওই পাশে দোনো পাশে সিঁড়ি আছে অবশ্য। অভিযান চালানোর কারণে ফলের দোকান সব লঞ্চে চলে আসছে। এটা হচ্ছে ফারহান ৪-এর নিচতলার ডেক। মুন্সিগঞ্জ ঘাট করবে এই লঞ্চটি অবশ্য, তারপর কালীগঞ্জ ইলিশা ঘাট করবে, তারপর দৌলতখান হাকিমুদ্দিন তজুমুদ্দিন ঘাট হয়ে মনপুর হাতিয়া যাবে। মালামালের সংখ্যা বেশ ভালোই দেখা যাচ্ছে। পিছনে যাবো, দোতলা যাওয়ার সিঁড়ি আছে দুইটি, এই যে একটি ওই যে একটি। ডাইন পাশে দোকান আছে ফলের দোকান। প্রচুর মালামাল হয়েছে হাতিয়া রুটে, অনেক মালামাল হয়। এর নিচেও অনেক মালামাল রাখে, সামনে দিয়ে মালামাল রাখছে অবশ্য, পিছনে মালামাল আছে। এটা হচ্ছে চা কফির দোকান। আর এই সিঁড়ির নিচে আছে চিপস, জুস, বিভিন্ন জাতীয় জিনিস বিক্রি করা হয়। আর পিছনে রয়েছে ইঞ্জিন রুম। ইঞ্জিন রুমের পিছনে আবার ক্যান্টিন রয়েছে যাত্রীদের খাওয়া দাওয়ার জন্য। চাইলে যারা কেবিনে থাকেন চাইলে অর্ডার দিয়ে নিতে পারেন। পিছনে ইঞ্জিন রুম লক করা গেট, সেজন্য দেখাতে পাচ্ছি না। এটা হচ্ছে ক্যান্টিন, এখানে রাত্রে খাবার পাওয়া যাবে। আর পিছনে রয়েছে ওয়াশরুম ডেক যাত্রীদের জন্য। আর ছোট্ট একটি ঘর, এখানে রান্না বান্না করা হয়। এখন দোতলার ডেক দেখাবো, যারা দেখতে চান সাথে থাকুন। এখন দোতলা যাব, দোতলায় দেখবো কেমন যাত্রী হয়েছে। দোতলা যাত্রীর সংখ্যা একটু বেশি থাকবে, কারণ নিচতলায় মালের সংখ্যা বেশি। ফারহান 10-এ অনেক মাল দেখা যাচ্ছে, মানে মনপুর হাতিয়ার রুটে যাত্রী থেকে মালামালের সংখ্যা থাকে বেশি। নিচে অনেক মালামাল রাখা হয়েছে।
দোতলা যাওয়ার সিঁড়ি, সময় কম, যে কোনো সময় ছেড়ে যেতে পারে, মানে টাইম কম হয়ে গেছে, মানে 5টা 20 বেজে গেছে। যেমনটা বললাম দোতলা যাত্রীর সংখ্যা থাকবে বেশি। হয়েছে দোতলার ডেক যাত্রী। তো এই ছিল মনপুরা হাতিয়া রুটের ফারহান ৪ লঞ্চে কেমন যাত্রী হলো। পরবর্তীতে কোন রুটের কোন লঞ্চে ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন ভিডিও। তো ভিডিওটি এই পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।